আসসালামু আলাইকুম, আমার নাম সরোয়ার। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের অন্যতম কবিতা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতামি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোটকা পেটু, খাও একা পাও জেঠায় জেঠু, বাতামি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও, ছোটা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও। কাঠবিড়ালি বাদরিমুখী মারবো চুরে কিল, দেখবি তবে রাঙাডাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা, হুটমোচকি কাপুস কুপুস, একলাই খাও হাপুস ফুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে আল্লাহ একটি পোকার চাষ পেটে অর্থকে, ইস খেও না মস্তপনা ওই সে পাকাটাও, আমিও কপি পেয়ারা খাই যে আমাকে একটু দাও।